আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, চেহার বা পিরা পাছায় লাগানো। চেহার অথবা ফিরা অথবা জলচৌকি পাছায় লাগানো, বসলে আর উঠতে পারবে না। যে কোনো মানুষ বসলে আর বসার থেকে পাছার থেকে ওটা সরাতে পারবে না, পাছায় লেগে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এরকম ভিডিও পেতে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এই মন্ত্রটা আসলে খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। আর লেবু উড়ানো, চেহার পিছনে লাগানো, এই মন্ত্র আল্লাহ তাআলা আমার কাছে সংগ্রহ করছি, আল্লাহ আমার দিছে। তো আজকে দিতেছি এই চেহার পাছায় লাগানো। যদি আমার লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব বেড়ে যায়, 5000 সাবস্ক্রাইব হয়, তখন আমি লেবু উড়ানো দেব সম্পূর্ণ নিয়ম সহকারে। আর এই চেহার পাছা অথবা পিরা পাছায় লাগানো, এটা দুটা মন্ত্র, আজকে একটা মন্ত্র দেব। দুইটা মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র। প্রথমে মন্ত্র, স্ক্রিনে মন্ত্রটা দেখেন। এই মন্ত্রটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এটা দিয়ে খুব সহজেই সেহার অথবা পীড়া লাগাতে পারবেন। নিয়মটা সবার কাছে অনুরোধ থাকবে, সম্পূর্ণ নিয়ম ভালো করে শুনে তারপরে কাজ করবেন। নিয়ম না শুনে যদি আপনি কোনো কাজ করতে যান আর ক্ষতিগ্রস্ত হন, আমি আমার চ্যানেল কিন্তু দায়ী থাকবো না। কোনো রকমে কিন্তু কোনো রকমে কাউকে দোষারোপ করতে পারবেন না। সবার কাছে অনুরোধ থাকবে, ছোট বড় সম্পূর্ণ ভিডিও দেখবেন। যার ভালো লাগবে না সেই স্কিপ করে বেরিয়ে যাবেন। এটার নিয়মটা হলো, <clears throat> যে কোনো শনি মঙ্গলবার তিনটি গাছের শিকড় তুলবেন আর তিন ধাতু দিয়ে একটি মাদলি বা কবচ বলেন, মাদলি বলেন, সেটা বানাবেন। কি কি গাছ? তুলসী, বেল তুলসী, ডালিম। বেল গাছের শিকড়, তুলসী গাছের শিকড় আর ডালিম গাছের শিকড়। এই তিনটি শিকড় আপনি যে কোনো শনি মঙ্গলবার গাছ জাগিয়ে তিনটে শিকড় সংগ্রহ করবেন। তিনটি শিকড় সংগ্রহ করার পরে তিন ধাতু দিয়ে, যেরকম সোনা, রূপা, তামা, অথবা তামা, রূপা, অন্য একটা লোহা, সোনা যদি না দেন, তিনটি ধাতু দিয়ে একটি মাদলি বানাবেন, হাতের এক কর পরিমাণ, আপনার এই আঙ্গুলের এক কর পরিমাণ একটি মাদলি বানাবেন। এবং মাদলি বানানোর পরে তিনটি গাছের শিকড় সংগ্রহ করার পরে আপনি তিন রাস্তার মোড়ে যাবেন, যেখানে তিন রাস্তা আছে, তিনটি রাস্তার মোড়, সেখানে গিয়ে এক পা দাঁড়িয়ে মাদলির ভিতরে গাছের শিকড় তিনটা ডান হাতে নিয়ে এক পায়ে দাঁড়িয়ে এই মন্ত্র পাঁচবার বলে পাঁচটি ফু দিবেন। শিকড়ে ফু দিয়ে মাদলির ভিতরে ভরে মাদলিটা হাতে এরকম ধরবেন। যদি মাদলিটা গরম হয়ে যায়, আগুনের মতো গরম হয়ে যায়, তাহলে মনে করবেন আপনার যে মন্ত্র আপনি পড়ছেন এটা কাজে দেবে, এটা কাজে আসবে। এটা দিয়ে আপনি যে কোনো ব্যক্তিকে পাচায় পীড়া অথবা চেহার লাগাতে পারবেন। তারপর বাসায় ওইখানে দাঁড়িয়েই কাঁচা মোম দিয়ে মুখটা বন্ধ করে বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার পরে যে কোনো ব্যক্তিকে আপনি যখন চেহারে অথবা ফিরা অথবা জলচকিতে বসাবেন, লাগাবেন, মানে এই কাজটা যখন আপনি করবেন তখন আপনি তিনটা ঘুরে দিবেন। এই মন্ত্র পাঁচবার পড়বেন আর তিনটা ওই চেহারার সাইড সাইডে তিনটা ঘুরে দিবেন। ঘুরে দিয়ে কবচটা হাতের মুঠের ভিতর ধরবেন, ধরলেই উনি তারপর ওনাকে বসতে বলবেন, তাৎক্ষণিক ওনার পিছনে চেহার লেগে যাবে। কিছুদিন করার পরে, কিছুদিন যদি আপনি ঘন ঘন এটা কিছুদিন করেন, তারপরে আপনি যে কোনো ব্যক্তিকে চেহারে বসা থাকবে, আপনার তার দিকে তাকিয়ে এই মন্ত্র তিনবার পড়ে, মনে মনে তিনবার পড়ে এবং এই মাদ্দিটাকে হাতের মুঠে ধরে ধরে বসলে সে আর উঠতে পারবে না, সে বসে থাকবে। আবার মাদলি যখন ছেড়ে দেবেন হাত থেকে, হাতের মুঠ যখন ছেড়ে দেবেন, ব্যক্তি উঠে যাবে। তবে কাটান করার আরও একটি মন্ত্র আছে, যেটা বলবো না আজকে, সেটা অন্য ভিডিওতে বলবো। যার প্রয়োজন হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আমি নিয়মটা আবার পুনরায় একবার বলে দিচ্ছি, সবাই ভালো করে মন দিয়ে শুনবেন। তিনটি গাছের শিকড় সংগ্রহ করবেন শনি অথবা মঙ্গলবারে প্রথম প্রহরে, মানে সকালের দিকে। গাছটা জাগিয়ে জাগ জাগ জাগিস, যেই কাজে লাগিস সেই কাজে, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস। গাছের কাছে গিয়ে একটি ধূপকাঠি, একটি মোম নিয়ে গাছটার কাছে গিয়ে একটি ধূপকাঠি, একটি মোমবাতি নিয়ে বলবেন, গাছটা তিনটা, প্রথমে একটা টোকা দেবেন, একবার মন্ত্র পড়বেন, একটা টোকা দেবেন, যাক যাক জাগিস, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস, একটা টোকা দিলেন। অথবা অন্য মন্ত্রটা পড়তে পারবেন। দুইটা মন্ত্র বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, জংলার গাছ তুই জংলায় থাক, যে কাজে লাগাই তুই সেই কাজে লাগ, সত্যযুগের গাছ তুমি কলিকালে জাগো। একবার বলবেন, একটা টোকা দিলেন, তিনবার বললেন, তিনটা ফু দিলেন, তিনটা টোকা দিলেন, তারপর শিকারটা তুলে নিলেন। এরকম প্রথমে বেল গাছ, তারপর তুলসী গাছ, তারপর ডালিম গাছ, তিনটি গাছের তিনটি শিকার সংগ্রহ করলেন। তিন রাস্তার মোড়ে গেলেন, এক পায়ে দাঁড়িয়ে শিকার ভালো করে কেটে নিয়ে যাবেন বাসার থেকে।
এক পায়ে দাঁড়িয়ে ওখানে বসে হাতের তালুতে শিকার তিনটে নিয়ে মন্ত্র পড়ে ফু দিলেন পাঁচবার। ফু দিয়ে মাদলের ভিতরে ভরলেন, কবজের ভিতরে তিন ধাতুর একটি কবজ বানাবেন। তিনটি ধাতু দিয়ে, সোনার উপর তামা অথবা সোনা বাদ দিয়ে অন্য তিনটা ধাতু, যে কোনো তিনটা ধাতু দিয়ে আপনি একটা কবজ বানাবেন। ওই তিন রাস্তার মোড়ে এক পায়ে দাঁড়িয়ে কবজটার ভিতরে ভরতে হবে। শিকার তিনটা ভরে কাঁচা মোম দিয়ে আটকিয়ে ওইখানে হাতের মুঠ করে ধরবেন। ধরে পাঁচবার মন্ত্র পরে পাঁচটি ফু দিবেন। দেখবেন হাতের মুঠা গরম হয়ে গেছে, তাবিজটা আগুনের মতো গরম হয়ে গেছে। যদি গরম হয় তাহলে বুঝতে পারবেন যে আপনি যে ক্রিয়াটা করবেন যে কোনো ব্যক্তিকে সেটা হবে, আর যদি গরম না হয় তাহলে হবে না, এটা কিন্তু বুঝতে হবে। তারপর কোনো ব্যক্তিকে যদি বসাতে চান, তার পিছনে চেহার অথবা ফিরা অথবা জলচকি লাগাতে চান, তাহলে প্রথম অবস্থায় আপনি ওই চেহারটা বা ওই চেহার অথবা ফিরার তিনবার পাঁচবার মন্ত্র পড়বেন, তিনটি ঘুরিয়ে দিবেন ওই চেহারের চারপাশে ঘুরিয়ে দিয়ে তারপর সেই লোকটাকে বসতে বলবেন। আর হাতে মুঠ, আর তাবিজটা হাতের মুঠ করে ভালো করে ধরে পাঁচবার মন্ত্র পড়ে হাতে ফু দিবেন। ওই লোক আর চেহার থেকে উঠতে পারবে না, চেহারার পিছনে লেগে যাবে। যখন আবার মুঠ ছেড়ে দিবেন তখন লোকটা আবার উঠে যেতে পারবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।